সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রেহানা, Sweden থেকে বলছি। আমি আপনাদেরকে দেখাবো দুধ পাকন পিঠা আজকের বরিশালে সেটা কিভাবে তৈরি করে, বরিশালের অথেন্টিক দুধ পাকন পিঠা। এটা দেখেন আমি কিভাবে তৈরি করি। তাহলে আসুন শুরু করি। এখানে প্রথমে আমি দুধ দিয়ে দেব হাফ লিটারের মতন। দুধটা একটু ঘন হয়ে আসলে মোটামুটি একটু ভালো করে বলক আসার পর হালকা একটু করে লবণ দেব এবং এক চামচ চিনি দেব। এখন আমি এখানে দুই কাপ পরিমাণে ময়দা দেব। আমি এটাকে সিদ্ধ করার জন্য একটু ভাপে রেখে দেব পাঁচ মিনিট। এখন আমি আর একটা পাতিলে শিরা করে নেব, যেটার ভিতরে আমি পিঠাগুলো ভিজাবো। দেখেন অথেন্টিকভাবে বরিশালে কীভাবে দুধ পাকনটা তৈরি করা হয়। এখন আমি এখানে প্রায় চার পাঁচ চামচের মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দুধটাকে একটু ঘন করার জন্য, এবং এটাতে আরও স্বাদ বেড়ে যাবে। আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা আপনারা পরিমাণ মতন দেবেন, কেউ বেশি খায় কেউ কম খায়। আমি দিয়ে দিলাম তিনটা এলাচি এবং দুই টুকরো দারুচিনি। এখানে বেশি কোনো মশলা দিতে হবে না, হয়ে গেছে আমার শিরা করা। এটা আমি রেখে এখন কাইটাকে কিন্তু আমি এখানে প্রায় দশ মিনিটের মতন মথেছি। এখন আমি এখানে দিয়ে দিতেছি বিস্কিটের গুঁড়ো। এটা কিন্তু আমি দেখাচ্ছি একদম নর্মাল যে টোস্ট বিস্কুট আছে সেটার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু মিষ্টি কোনো বিস্কুট দেওয়া যাবে না। এখানে তিন চামচের মতন বিস্কিটের গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে একটি ডিমের তিন ভাগের দুই ভাগ। এখন আমি দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে ঘি। এটাকে ভালোভাবে মথতে হবে, প্রায় বিশ মিনিটের মতন আমি এটাকে মথেছি। এতটাই নরম করতে হবে যে এটা একদম মিষ্টির মতন ময়ান করতে হবে। দেখেন এটা কতটা নরম হয়েছে এবং একদম ময়ানটা কিভাবে তৈরি করছি।
আমি আপনাদের বোঝার জন্য দেখাচ্ছি, এই যে দেখেন একটুকু ফাটবে না, এটা কিন্তু ফেটে গেলে হবে না এবং এটা টান দিলে বলবে এরকম হয়ে যাবে, এতটাই নরম এবং সফট হতে হবে ডোটা। হয়ে গেল আমার ডোটো তৈরি। আমি দেখাচ্ছি দু একটা আপনাদেরকে বানিয়ে। আমি একটা চাকু নিয়েছি, চাকুটার পিছন সাইড থেকে এভাবে করে ডিজাইনটা করে নেবেন। ডিজাইনটা আপনারা যে যেরকম করেন, ডিজাইনের পর তো আর স্বাদ আসবে না, স্বাদ আসবে আপনাদের সমস্ত ময়ানির উপরে, শিরার উপরে। তো ডিজাইন যে যেরকম পারেন সে সেরকম করে নেবেন। আমি আমার কাছে একটা চিরুনি ছিল সেটা দিয়ে করে নিলাম, আপনাদের কাছে অন্য কোনো কাঠি থাকলে সেটা দিয়ে করে নেবেন। আমি সহজভাবে দু একটা ডিজাইন দেখাচ্ছি, একদম সহজ, সেটা যেটা সবাই পারবেন। এবং এটা কিন্তু খুবই নরম, এটা ভাজার পরে শিরায় দেওয়ার পরে একদম মিষ্টির মতো নরম থাকবে। অনেকেই বলে যে শিরিটা শিরায় দেওয়ার পরে এটা শক্ত হয়ে যায়, কিন্তু এটা কখনোই শক্ত হবে না। দেখেন আমি দেখাচ্ছি আর একটা ডিজাইন পাতার। আমি সহজ ডিজাইনগুলো দেখাচ্ছি যেটা একদম সহজ সবার জন্য, যারা পারেন এটা তাদের জন্য না, যারা একদম নতুন তাদের জন্য আমি দেখাচ্ছি। এই ডোটা কতটা নরম সেটা বুঝতে পারতেছেন। আমি কিছু তৈরি করে দেখালাম আপনাদেরকে। এখন আমি অন্যরকমভাবে কিছু তৈরি করব, আরও সহজভাবে কীভাবে করা যায়।
একটু বেলে নেব। আমি এখানে কিছুটা ইয়া পিঠা পাতলা করব, কিছুটা একটু মোটা করব। মোটাগুলো আমি শিরায় দেবো, আর যেগুলো পাতলা করব সেগুলো আমি এমনি নাস্তা হিসেবে খাবো বা চায়ের সাথে খাবো। এগুলো কিন্তু চা এক সপ্তাহ আপনি বাইরে রেখে খেতে পারবেন, এটা কিন্তু কোনো নষ্ট হবে না, খুবই মজা। আপনি এমনি শিরায় না দিলে না দিয়ে খেলেও অনেক মজা হয় এগুলো। আমি একদম সহজ প্রসেসিংটা দেখাচ্ছি এখন। দেখেন কতটা সহজ। এইভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব এখন। হয়ে গেল আমার সবগুলো তৈরি। খুব সহজভাবে আমি দেখিয়ে দিলাম, যেটা একদম খুব সহজ সেটা। আমি এখন তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানে। তেলটা গরম হয়ে গেলে সেখানে আমি বেশি গরম করা যাবে না, তেলটা কিন্তু মিডিয়াম হাই হিটে এটাকে ভাজতে হবে। খুব সাবধানে, একদম নরম কিন্তু পিঠাগুলো, এই জন্য এটা শিরায় দেওয়ার সাথে সাথে এটা একদম মিষ্টির মতন হয়ে যাবে। আমাদের বরিশালে দুধ পাকনটা এভাবেই তৈরি করা হয়। দেখেন হয়ে গেল আমার দুধ পাকন পিঠা। তো আমার সাথে এতক্ষণ আপনারা থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক রেসিপি নিয়ে। খুব সহজভাবে দেখালাম আমি। তো আল্লাহ হাফেজ।